Hello S S C পঁচিশ batch, welcome to our class. আজকে আমরা কথা বলবো তোমাদের paragraph suggestion নিয়ে। যেহেতু পরীক্ষার আর পাঁচ থেকে ছয়টা দিন আছে, পনেরো তারিখে তোমাদের English 1st paper পরীক্ষা, তো তার জন্য আমরা ইংলিশ তোমাদের paragraph এর টোটাল সাত থেকে আটটা মতো, মানে এভারেজ তুমি দশটা ধরতে পারো, দশটা paragraph রাখছি। তো তুমি যদি পরীক্ষার আগে আগের রাত্রে এই দশটা paragraph মিনিমাম পাঁচ মিনিট করেও একটু পড়ে যাইতে পারো, I think, মানে যাদের একেবারেই পড়া নাই, আমি তাদের জন্য বলতেছি, যাদের পড়া আছে তো তোমাদের মোটামুটি সারা বছর যারা ফাঁকি দেওনি, যারা পড়ছো তারা তো এগুলো মোটামুটি পারো, বাট যাদের পড়া নাই তোমাদের জন্য এবং যারা পড়ছো তোমাদের জন্য কিন্তু সাজেশন এইগুলাই, ঠিক আছে? মানে এইগুলো যদি তুমি একটু পড়ে যাইতে পারো, আশা করা যায় তো পরীক্ষায় এগুলো কমন পেয়ে যাবে এক্ষেত্রে থেকে একটা, ওকে। এবং ছাব্বিশ বছর যদি কেউ থেকে থাকো তোমরাও এই ভিডিওটা দেখতে পারো, কারণ তোমাদেরও সামনে কি স্কুলে পরীক্ষা আছে, তো তোমাদেরও কিন্তু এই সাজেশনটা কাজে আসবে পরীক্ষার আগে পড়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, তার আগে একটা কথা বলি, দেখবা অনেকেই কিন্তু পরীক্ষার পনেরো দিন বিশ দিন বা এক মাস আগে সাজেশন নিয়ে আসে, তাই না? আমি কিন্তু চাইলে তখনও আনতে পারতাম, বাট তখন আনিনি কেন জানো? আমি বিশ্বাস করি খুব জিনিস যে সাজেশন জিনিসটা জাস্ট পরীক্ষার আগের রাতের জন্য, ঠিক আছে? কারণ তুমি যদি আমি এক মাস আগে সাজেশনগুলো দিতাম যে এগুলো পড়ো হয়ে যাবে, এটা কিন্তু সাজেশন, এর ভিতরে বাড়তেও পারে নাও বাড়তে পারে, ঠিক আছে? তো তোমাকে যদি আমি এক মাস আগে বলি, এটা কি তোমার ক্ষতি না? তুমি চাইলে কিন্তু এক মাস আগে এর থেকে বেশিও পড়তে পারো, তাহলে কেন আমি তোমাকে এক মাস আগে এই সাজেশন দিয়ে তোমাকে তোমার লিমিট করে দেবো কেন বলো আমাকে? তোমার তো সুযোগ আছে বেশি পড়ার, তাই না? যার কারণে আমি পরীক্ষার, আমি মনে করি পার্সোনালি মনে করি সাজেশনটা পরীক্ষার আগের রাতের জন্য, এবং ঠিক তার জন্য পরীক্ষার আগে আগে আমি এটা নিয়ে আসছি, ওকে? আচ্ছা, কথা না বাড়াই আর আসো দেখো। তো টোটাল দেখো আমরা মোটামুটি প্রথম যেটা ইম্পর্টেন্ট কিছু স্টার দিই, তার আগে দেখো এই গ্লোবাল ওয়ার্মিংটা, ঠিক আছে, এইটা, দেন তোমাদের জন্য ট্রাফিক জ্যামটা, ট্রি প্লান্টেশন, এইটা মাস্ট, এবং এখান থেকে লোডশেডিংটা পড়তে পারো। আচ্ছা, এবার দেখো টোটাল ফার্স্টে যেটা আছে গ্লোবাল ওয়ার্মিং, এটা কিন্তু পড়তেই হবে মাস্ট। এবং এর পাশাপাশি দেখো আমি লিখছি ক্লাইমেট চেঞ্জ, এনভায়রনমেন্ট পলিউশন। তুমি নর্মালি একটু চিন্তা করো, এগুলো কিন্তু খুবই রিলেটেড, তাই না? এই গ্লোবাল ওয়ার্মিং তুমি যদি পড়ো, ক্লাইমেট চেঞ্জ মোটামুটি কিন্তু সেম, এর পাশাপাশি এনভায়রনমেন্ট পলিউশন, মানে তুমি যদি জাস্ট গ্লোবাল ওয়ার্মিংটা ভালো করে পড়ো এবং এইগুলো জাস্ট পাঁচ মিনিট করে রিডিং পড়ে যাও, তাহলে কিন্তু তুমি মোটামুটি লিখে আসতে পারবে পরীক্ষায় বেশ, ওকে। আচ্ছা, সেকেন্ড কি স্কুল ম্যাগাজিন, স্কুল লাইব্রেরি, মানে এই স্কুল রিলেটেড যদি তোমাদের এক্সামে আসে কিন্তু দুটাই আসবে, এই স্কুল ম্যাগাজিন অথবা স্কুল লাইব্রেরি। তো এইটা জাস্ট পাঁচ দশ মিনিট করে একটু পড়ে যাও। দেন উইন্টার মর্নিং, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তুমি যারা টেস্ট পেপার দেখছো টেস্ট পেপারে কিন্তু এটা অনেকবার আসছে, ওকে। দেন ট্রাফিক জ্যাম খুবই ইম্পর্টেন্ট, ট্রি প্লান্টেশন এটা কিন্তু মাস্ট, ওকে। ট্রি প্লান্টেশন অথবা ইম্পর্টেন্স অফ ট্রি, ঠিক আছে। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস তুমি লিখতে পারো, সেটা কি জানো? ডিফরেস্টেশন।
D F O R E S T A T I O N, মানে এটা মোটামুটি দেখো ট্রি প্ল্যান্টেশন মানে কি, তুমি যখন ট্রি প্ল্যান্টেশন পড়বা, তুমি গাছ লাগানোর উপকারিতা, গাছ না লাগালে কি কি ক্ষতি হইতে পারে, পরিবেশের উপর কি কি প্রভাব পড়তে পারে, গাছের আমাদের কি কি প্রয়োজন, মোটামুটি কিন্তু এইগুলো ট্রি প্ল্যান্টেশন, তাই না? সেম ডিফরেস্টেশন মানে কি, গাছ লাগানোর উপকারিতা, মানে গাছ কাটলে কি কি হইতে পারে, তারপরে তুমি এটা লিখবা যে গাছ লাগালে আমরা এই জিনিসগুলো পাই, মোটামুটি কিন্তু রিলেটেড, তাই না? তো তার জন্য ট্রি প্লান্টেশন এবং ডিফরেস্টেশন তুমি যদি একটা ভালো করে পড়ো এবং এইটা একটু রিডিং পড়ে যাও, তুমি কিন্তু রিলেট করে সুন্দর মতো লিখতে পারবা, ওকে? আচ্ছা, দেন লোডশেডিং, এটা মানে বিগত বছরগুলোতে এতবার আসছে বলার মতো না, ঠিক আছে? বেশি না, তুমি জাস্ট এটা একটু দশ থেকে পনেরো মিনিট পড়ে গিয়ে, ওকে? মাত্র পনেরো মিনিট অথবা দশ মিনিট একটু পড়িও, দেখবা ইজি। লোডশেডিংও ইজি, স্ট্রিট অ্যাক্সিডেন্ট এইটা একটু পড়ে যাও, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, তাও চলে আসতে পারে, যেহেতু স্ট্রিট রিলেটেড আমরা খুব একটা পড়তেছি না। এবং দেখো স্ট্রিট হকার এবং এই রিক্সা পালা তোমাদের মানে একটা ক্যাটাগরি আছে, ঠিক আছে? এটা হচ্ছে কি মানে যে শ্রমিক রিলেটেড, ঠিক আছে? মানে গরিব মানুষের, যেমন a farmer, then street hawker, rickshaw puller, এইগুলো কিন্তু মোটামুটি যে একটা টাইপ। তো এখান থেকে তুমি যদি স্ট্রিট হকারটা খুব ভালো করে পড়ো, দেন এই রিক্সা পুলারটা এক দশ পনেরো মিনিট একটু পড়ো, মানে তোমাকে যদি এ ফার্মার আসে বা লেবার, ডে লেবারার, বুঝতে পারছো তো, এই কাইন্ড অফ যেগুলো আসবে তুমি কিন্তু এখান থেকে লিখতে পারবে, ঠিক আছে? এখানে আর একটা টাইপ আমি লিখতে পারি ডে লেবারার, ছোটো করে লিখতেছি, ডে লেবারারটাও কিন্তু মোটামুটি এগুলো লিখে বানিয়ে লিখতে পারবা, ক্লিয়ার? তাহলে কি দেখো আমরা কি কি বলছি, global warming, school magazine, winter morning, traffic jam, tree plantation or deforestation মোটামুটি same, then load shedding, street accident এবং স্ট্রিট হকার এবং এ মানে এই যে এই তিনটা মোটামুটি কিন্তু একই ক্যাটাগরি, ওকে? তোমরা অবশ্যই এই জিনিসগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখো অথবা খাতায় একটু লিখে রাখো, পরীক্ষার আগের দিন জাস্ট এইগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে যাও, এর বাইরে কিছু পড়ার দরকার নেই, ওকে? মানে পড়ার দরকার নেই বলবো না আমি, তোমাদের হাতে যদি টাইম থাকে তুমি পড়ো, বাট আগে আমি তোমাকে হাইলি রিকমেন্ড করবো এইগুলো একটু আগে শেষ করো, ওকে? মানে ইম্পর্টেন্স সহকারে এইগুলো আগে একটু শেষ করো, দেন তুমি যদি টাইম থাকে দেন তুমি অন্যগুলো যেও, ওকে? আচ্ছা, এর পাশাপাশি আরেকটা কথা সুন্দর ছোট্ট একটা, মানে এটা বলা উচিত না, দেখো একটা ট্রিক্স আমি দেখাই তোমাদের, যদি অনেকের আছে স্টুডেন্ট মানে এর বাইরে কমন যদি না আসে, তারপর এইটার কোনো তাই তুমি পারলে না বা পরীক্ষায় এমন কিছু আসছে যেটা তোমার কমন পড়ে, তখন কী করবে জানো, জাস্ট একটা ছোট্ট ট্রিক্স বলে দিই, ওকে? মানে পরীক্ষা হলে দেখো তুমি পারতেছো না, ওকে? আর তুমি যদি মনে করো তোমার পাশে যে বসছে বা তোমার সামনে যে বসছে সে পারতেছে, মানে তার কমন পড়ছে, ওকে? তো তুমি কি করতে পারো জানো, মানে পরীক্ষার হলে গার্ড যখন একটু গার্ড কম থাকবে, ঠিক আছে, ফার্স্টলি কিন্তু এটা দেখবা যখন টিচাররা মানে একটু বেখেয়ালি আছে বা গার্ড একটু লুজ দিচ্ছে, তখন তুমি জাস্ট কী করবে, তার যে সে যখন লিখছে তার লাইনটা জাস্ট চার পাঁচবার পড়ে নেবে, কিন্তু দেখে দেখে লিখতে যাবে না, ঠিক আছে? মানে হুবহু কপি করতে যাবে না, তখন কিন্তু তুমি টাইম পাবা না, ঠিক আছে? হয়তো দুই লাইন তিন লাইন লেখার পরে স্যার চলে আসছে, সামহাও তুমি কিন্তু টাইম পাবো না, ওকে? তো তোমার কাজ কি, কমন পড়ে নি, তুমি সুন্দর মতো করে ফার্স্ট যতটুকু পাঁচ সাতটা দশটা লাইন যা পারো একটু পড়ে নিবা, ঠিক আছে? দেন তোমাদের আরেকটা ট্রিক্স বলি, পড়ে নে নিজের মতো একটু লিখবা নিজের ভাষায়, এবং লেখার ক্ষেত্রে আমি বলবো একটু পেঁচিয়ে পেঁচিয়ে লেখার চেষ্টা করবে। কেন জানো, এটা টিচার যখন নর্মাল খাতা দেখবে তাতে কিন্তু খুব একটা টাইম থাকে না হাতে, ওকে? এখন তোমাকে যদি একদম নর্মালি দেখো, এই পলিউশন লেখাটাই তুমি ধরো, এই পলিউশন লেখাটা কিন্তু ইজিলি সে পড়তে পারতেছে, হয়তো তোমার একটা বানান ভুল হইতে পারে, আর তুমি এখানে কি করতে পারো, এই পলিউশনটা জাস্ট সুন্দর করে এটা এভাবে লিখতে পারো। তুমি বলছো ভাই এমন লিখলে কী হবে, দেখো আমি কিন্তু মোটামুটি ফার্স্ট লিখছি বলে যেমন হয়েছে, বাট তুমি নর্মালি চিন্তা করো এই দুইটা, তখন তোমাকে আমি পলিউশন দেবো, যখন এটা দেখবো ফার্স্টলি কিন্তু টিচার এটাকে অ্যাট্রাকটিভ দেখবে, ঠিক আছে? এবং এর ভিতরে তুমি যদি ইউ বা আই কোনো একটা মানে সামথিং টু মিস থাকে, বা তুমি যদি বানান ভুল করেও থাকো, টিচার কিন্তু এটা ওইভাবে দেখবে না, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমার পসিবিলিটিস বেশি, তুমি যদি বানান ভুল করেও থাকো টিচারের হাত থেকে বেঁচে দেওয়ার একটা সুযোগ কিন্তু তোমার হাতে আছে। তো যদি কমন না পড়ে তুমি চেষ্টা করবে হাতে লেখাটা একটু মানে বেঁকিয়ে বেঁকিয়ে লেখা, ঠিক আছে? মানে একটু প্যাঁচায় প্যাঁচায় লেখাতে ট্রাই করবা, ঠিক আছে? তো এই তো যেটা বললাম, যেগুলো আছে একটু মনোযোগ দিয়ে পড়ে ফেলো। এবং ছাব্বিশ ব্যাচের যারা আসো তোমাদের জন্য এটা কিন্তু পরীক্ষার আগের সাজেশন। আমি তোমাকে বলবো তোমাদের হাতে যেহেতু টাইম আছে তোমরা ডিটেলস পড়ো, বাট মানে এই সাজেশন দেখে এখন থেকে পড়া শুরু করো না তোমরা, ঠিক আছে? এটা পরীক্ষার আগের রাতের জন্য। ওকে, টাটা এভরিওয়ান।